আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নির্বাচন যত এগিয়ে আসতেছে, রাজনৈতিক উত্তেজনা তত বাড়তেছে। টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অবাক চিত্তে ক্লিক করছেন, অবাক হওয়ার কিছুই নেই। আজকে আমরা দুইটা বিষয় আপনাদের মাঝে কথা বলবো। প্রথমত, ডক্টর ইউনূসকে নিয়ে যে সমস্ত কথাবার্তা হচ্ছে, আসলেও কি ডক্টর ইউনূস এই কথা শোনার মতো মানুষ? এটা হচ্ছে প্রথম পয়েন্ট। দ্বিতীয় যে পয়েন্ট, তারেক রহমান সাহেব দেশে আসতে পারবে না। কিছুদিন আগে তিনি ঘোষণা দিয়েছেন খুব শীঘ্রই আমাদের সাথে সাক্ষাৎ করবেন, কিন্তু যা শুরু হয়েছে এতে মনে হয় না যে তারেক রহমান সাহেবের আর দেশে ফেরা হবে। ভিডিওতে থাকেন, আশা করছি সংক্ষিপ্ত ভিডিও হবে, কথাগুলো শুনলে বুঝতে পারবেন। তার আগে প্রতিদিনের লেটেস্ট অথেন্টিক আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক করবেন। প্রথম যে ব্যাপারটা, আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, একটা প্রশ্নের উত্তর একটু কমেন্ট বক্সে কষ্ট করে দিবেন। সেটা হচ্ছে, শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে পালিয়ে ভারত চলে গেল, তিন দিন সরকারবিহীন বাংলাদেশ চলছে। ডক্টর ইউনূস কি নিজে বলছেন যে আমাকে প্রধান উপদেষ্টা করেন, আমি দেশের প্রধান হতে চাই? এরকম কোথাও কোনো ভিডিও ক্লিপ, কোনো প্রমাণ কিছু দেখাতে পারবেন? পারবেন না। আমাদের দরকার ছিল ডক্টর ইউনূসকে, আমরা তাকে বলছি যে আপনি আসেন, দেশের প্রধান উপদেষ্টা হন। এখানে তো ডক্টর ইউনূসের কোনো দোষ নাই। ডক্টর ইউনূস নিজে বলছেন যে আমি তো চাই নাই, আপনারা আমাকে নিয়ে আসছেন, তাহলে এখন এরকম গরমিল কেন? এক ভাই বলছেন, রাজনৈতিক বিশ্লেষক, তার কথাই আজকের এই টপিক, তারপরে তারেক রহমান সাহেবেরটা আসতেছে। তিনি বলছেন ডক্টর ইউনূসের হাতে সংস্কার ছেড়ে দেওয়া ঠিক না, তিনি সংস্কার করতে পারবেন না, তিনি একতরফা হয়ে কাজ করতেছেন, তার দলকে তিনি সাপোর্ট করতেছেন। ডক্টর ইউনূসের দল কোথা থেকে আসলো? নির্বাচন জুলাই জিতে চাইলো, তখন আপনারা বললেন ডক্টর ইউনূস বেশি দিন ক্ষমতায় থাকতে চায়। আপনাদের কথা শুনে ফেব্রুয়ারিতে আসলো, এখনও তার উপরে আপনারা বিশ্বাস করতে পারতেছেন না, তার উপরে সংস্কার হাতে ছেড়ে দিতে পারতেছেন না, তিনি তার দলের হয়ে কাজ করতেছে। ডক্টর ইউনূসের জন্য নাকি বিদেশি বিনিয়োগ আসতেছে না বাংলাদেশে। চিন্তা করতে পারেন, ডক্টর ইউনূসের হাতে দেশ নাকি নিরাপদ না। এই সমস্ত কথা ডক্টর ইউনূসকে শুনতে হচ্ছে আমাদের ভাগ্য পরিবর্তন করতে গিয়ে। এটা হচ্ছে প্রথম কথা। এই কথাগুলো ডক্টর ইউনূসকে শোনার মানুষ একজন নোবেল বিজয়ী মানুষ, তিনি না হাল ধরে যদি অন্য কেউ এদেশের হাল ধরতো, আজকে এই পর্যন্ত কি দেশ এত সচলভাবে যেভাবে চলতেছে এভাবে চলতো? প্রশ্নটা রাখলাম, উত্তরটা আপনারা দিন। এবার আসেন, কি বলবো, কারে কি বলবো? নাসিরুদ্দিন পাটোয়ারি ভাইরেই দোষ দিব নাকি গায়েশ্বর চন্দ্র রায়কে দোষ দিব? গায়েশ্বর চন্দ্র রায় দেখেন কি বলছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা যে যারা খতনা করে নাই এমন কিছু দল পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায়। শব্দ চয়নটা কিন্তু আরো অন্য অনেকভাবে করা যেত। এবার আসেন নাসিরুদ্দিন পাটোয়ারি ভাই তারেক রহমান সাহেবকে নিয়ে যেটা বলছে, স্ক্রিনে দেখেন, ইতিহাস থেকে শিক্ষা না নিলে কি হতে পারে?
বিদেশে বসে থাকতে হবে, অনলাইনেই আপনাকে দেখাতে হবে, মানুষের সামনে কথা বলতে হবে, দেশে ফেরা হবে না। কথার ইঙ্গিত এরকমই। এবং পুরো প্রতিবেদনটা যদি আপনাদেরকে একটু বলি, হালকা ইঙ্গিত, যে একটা শব্দ চয়ন তিনি করছেন যে ডক্টর ইউনূস সেখানে গিয়ে সিজদা করছেন এবং তারেক রহমান থেকে ওহি নিয়ে আসছে, নিয়ে এসে নির্বাচন ফেব্রুয়ারিতে দিয়ে দিছে। এটা হচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারির শব্দ চয়ন। নাসিরুদ্দিন পাটোয়ারিকে দোষ দিতে গেলে গয়েশ্বরচন্দ্র রায়কে বলতে হবে, তিনিও তো অনেক বড় সিনিয়র রাজনীতিবিদ, তিনিও তো আরও ভালোভাবে শব্দ চয়ন করতে পারতেন। কারে কি বলবো? নির্বাচনকে কেন্দ্র করে তারেক রহমান সাহেব দেশে আসার ঘোষণা দিল, এটা বলছে যে নাসিরুদ্দিন পাটোয়ারি যে ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। অবশ্যই তারেক রহমান সাহেব শিক্ষা নিছে। তারেক রহমান সাহেব এমন কোনো কথা বলে নাই যেটার দ্বারা মানুষ কষ্ট পায়। তার কথা তার দলের কিছু নেতাকর্মীরা শুনতেছে। এত বড় একটা দল পনেরো বছর পর তারা স্পেস পাইছে, স্বাভাবিক, তিনি তো দেশে নাই, তারপরেও ষোলোটা বছর দলকে যেভাবে কন্ট্রোল করছে। আপনারা যারা বর্তমান রাজনীতিতে আসছেন, সিনিয়র নেতাদের সম্মান দিয়ে রাজনৈতিক যে কথা বলার যে ধাঁচ, সে আঙ্গিকে আপনারা হাজারটা বলেন। এবং বিএনপির নেতাকর্মী এবং যারা সিনিয়র নেতাকর্মীরা আছেন, যারা নতুন রাজনীতিতে আসছে, তাদেরকে আপনারা পথ দেখান, তাদের ভুল ধরিয়ে দেন। কেউ একজন কথা বলল, আপনি তার কথা ধরে নিয়ে তাকে অ্যাকশন শুরু করে দিলেন। বাংলাদেশে বর্তমান প্রতিহিংসার রাজনীতি শুরু হয়ে গেছে, ঐক্যবদ্ধ তো দূরের কথা, কিছুই নাই আমাদের ভিতরে। এই যে ডক্টর ইউনূস আমাদের ভালো করতে গিয়ে তার কত ধরনের কথা শোনা লাগতেছে, তিনি দল খুলে নিয়ে বসে আছেন, তার জন্য আপনার কি বলে অনুদান আসতেছে না, এবং তিনি একটা দলের সাপোর্টে কাজ করতেছেন, একটা দলকে প্রোটোকল দিচ্ছেন, কত ধরনের কথা, তার হাতে সংস্কার ছেড়ে দেওয়া যাবে না, এটা হচ্ছে কথা। তারেক রহমান সাহেব দেশে ফিরবেন, এখন শিক্ষা তো অবশ্যই নিয়েছে, তাকে ক্ষমতায় না বসালে আপনি শিক্ষা নিচ্ছে কি না সেটা বুঝবেন কেমনে? তো আমাদের ভিতরে সম্মান, সিনিয়র জুনিয়র, এবং আমরা এতদিন যাবৎ রাজনীতি করে কাকে কিভাবে কথা বলতে হবে, এই জিনিসগুলো আমরা এখনও নিজেদের ভিতরে ঠিক করতে পারি নাই। তো আজকে এই জন্যই খুব কষ্ট লাগছে যে ডক্টর ইউনূসকে নিয়ে এই ধরনের কথা। তিনি তো আর ছয় মাস থাকবেন, চলে যাবেন, তখন হিসাব মিলিয়ে নেন তিনি কি করছেন না করছেন, তাই না? সমালোচনা আমিও করি ডক্টর ইউনূসের, কিন্তু এক্ষেত্রে তো যখন কোনো ভুল কাজ করে অবশ্যই সেটা ধরিয়ে দেবেন, কিন্তু এইভাবে ঢালাওভাবে সব দিকেই তার দোষ ধরা এটা ঠিক না। তিনি কি একদম খারাপ করছেন দেশের জন্য? যখন কেউ হাল ধরে নাই তিনি ধরছেন, কেউ পারতো? যাই হোক, তারেক রহমান সাহেবকে নিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারি যে কথা বলছে, শব্দ চয়নটা একদমই ঠিক হয়নি। হ্যাঁ, রাজনৈতিক বড়দেরকে সেভাবে রেসপেক্ট করে কথা বলতে হবে। তো আজকের ভিডিও পর্যন্তই। আশা করছি ভিডিওটি কেমন লাগছে, আমার কথা যৌক্তিক মনে হয়েছে কিনা এটাও জানাবেন। কিভাবে কথা বললে কোনো ভুল ভ্রান্তি হলে অবশ্যই ধরে দেবেন, ছোট মানুষ ছোট ভাই হিসেবে ধরে দেবেন, আমি সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।